তো আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এখানে কুলেখাড়া শাক দিয়ে আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে একটা ঝোল করলাম। আর এখানে করব দেখো এই পটল কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এই মাছ দিয়ে পাতলা একটা জিরে বাটা দিয়ে ঝোল। তো তারপরে এই যে রান্না হয়ে গেছিলো। আর আজকে কি বলো তো বন্ধুরা, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, বলতে পারো প্রায় 9টা। তো যতই যেন মানে সকাল হয় ততই যেন ঘুমটা আমার বাড়তেই থাকে, জানি না কি হয়েছে এটা হচ্ছে। যত ভাবছি 6:30 7টার মধ্যে উঠে পড়বো তত বেশি দেরি হচ্ছে, মানে কোনো কিছু চিন্তাভাবনা আর করাই যাবে না। তো দেরি করে উঠেও আজকের ঝটপট করে সব কাজগুলো করার চেষ্টা করছি, বলতে পারো ফুল স্পিডে। তো ফুল স্পিডে একদম সংসারের ও ঘরের সমস্ত কাজ সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি, ঢুকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। এখন বাজে 11:30। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, তো সপ্তাহের শেষের দিকে বলতে পারো। তো শেষের দিকে কেন বললাম, আজকে শুক্রবার পর্যন্ত বাবানের টিউশন পড়া আছে, তো শনি রবিবার ছুটি, ওই জন্যই বললাম আর কি। তো এদিকে আমার বাসন মাজা হয়ে গেল, ভাতটাও হয়ে গেছিলো। আর সকালবেলা খেয়েছিলাম বন্ধুরা চায়ের সাথে রুটি, তো রুটি করেছিলাম, সেই রুটি খেয়েছি চায়ের সঙ্গে। বাবান খেয়েছে কলা দিয়ে রুটি। তো এই হচ্ছে মা ছেলের টিফিন হয়েছে। তারপরে একদম মানে এদিক ওদিক কোনো দিক না করেই চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আলু নেই, সরি, পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে কুলেখাড়া শাক দিয়ে মাছ দিয়ে ঝোল। দারুণ লাগে এইসব রান্নাবান্না বন্ধুরা, যেহেতু আমরা এসব রান্নাবান্না খেয়ে অভ্যস্ত, তো আমাদের কাছে ভালো লাগে। তারপরে দেখো রান্নার জায়গাটাকে একটু মুছে নিচ্ছি, মুছে তারপরে চান করতে যাব। আজকে সকালে চান করা হয়নি, তো এর মাঝে রান্নাবান্নার ফাঁকে বাবানকেও আমি কিন্তু চান করিয়ে দিয়েছি। তো বাবানকে চান করিয়ে দিয়েছি, ও ঘরে বসে বসে বই পড়ছে। আর আমার ঘরেও এসছিলো আর কি, এ ঘরে একবার এসছিলো। তো তারপরে চান করে চলে এসেছি। এই যে বন্ধুরা এখন বাজে ওই 12:45 মতো বাজে আর কি, বেশি বাজে মানে খুব তাড়াতাড়ি আজকের কাজবাজগুলো হয়ে গেছে আর কি। তো খুব বেশি কাজবাজ তোমাদের সাথে আজকে শেয়ার করছি না, রেগুলারই করি, ওই জন্য আজকে এ ঘরের কাজবাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, সবটাই করেছিলাম খুব তাড়াতাড়ি। আর চান করে চলে এসেছি, একটা শাড়ি পরেছি, এখন চুলটাকে আঁচড়ে নিচ্ছি, তারপরে সিঁদুর পরবো, তারপরে ভাবছি একটুখানি বসবো 10 মিনিট মতো, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। যেহেতু এক নাগাড়ে সমানে কাজ করে চলেছি তো আর ভালো লাগছে না। হ্যাঁ, তো ভাবছি এখন চানটা করে এসেছি, আর আজকে দুপুরবেলা চান করেছি তো বেশ ফ্রেশ লাগছে আর কি। আর অন্যদিন সকালে চান করি তো তখন তো ভালো লাগেই, তারপরে রান্নাবান্না করে এলে খুব গরম লেগে যায়। তো এখন চান করে এসে বেশ ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে আর কি। তো চলো পরে আবার আসছি, একটু রেডি হই। রেডি বলতে এই যে সিঁদুর পরে নিয়েছি, আর এখন একটু বসবো। আর বাবানও আছে, বসেই আছে, ওর পড়া হয়ে গেছে বন্ধুরা। আর তোমাদের সবাইকে একটু হ্যালো বললাম, তারপরে আসছি আবার।
তো কিছুক্ষণ রেস্ট করে চলে এসেছি, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। বাবানকেও ভাত মেখে দিয়েছি শাকের ঝোল দিয়ে। বাবান তো শুধু বলতেই থাকে শাকের ঝোল খাবো না। ছেলে তো আমার খাইয়ে দিলে সব কিছুই ভালো লাগে, আর না খাইয়ে দিলে ওর কোনো কিছুই ভালো লাগে না। তো আমি বসে পড়েছি খেতে, আর দারুণ লাগছে শাকের ঝোলটা। খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:25। তো উঠে পড়েছি, দুপুরবেলা একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া শেষে আর এই যে উঠে পড়লাম। আর এখন বিকেলবেলার যত সব কাজগুলো আছে সমস্ত করে বাবানকে নিয়ে যাব টিউশনে। তো উঠেই বিছানাটা বালিশ টালিশগুলো গুছিয়ে রেখে দিয়ে দেখো বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ঝাড় দিয়ে ঘরের মেঝেটাকেও ঝাড় দিয়ে দেবো। তো বন্ধুরা চলো সবাই দেখতে থাকো আর পাশে থাকো। তো কলপাড়ের কাজগুলো করে চলে এসেছি, ব্রাশ করেছি, রান্নাঘরে জল ভরেছি, আর তারপরে এই যে মুখ টুক ধুয়ে ভালো করে চলে এসেছি। উপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে বাবানকে পড়তে দিয়ে চলেও এসেছি। এসে যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলো সুন্দর করে ভাঁজ করে এখন আলমারিতে তুলে দেবো। আমার তো আবার আলনা নেই, তোমরা জানো আলমারিতেই রাখতে হয়, তো কিচ্ছু করার নেই। তো এই সব জামা কাপড় পরপর আমি ভাঁজ করবো, অনেকগুলো জামা কাপড় আছে বন্ধুরা। আর এখনও পর্যন্ত সন্ধে হয়নি, তারপরে দেবো সন্ধে। তো এখন বিকেলে কিছু খাবো না, খাওয়ার কিচ্ছু নেই, মানে খাওয়ার কোনো ইচ্ছেও নেই আর কি। আর একা একা আর কি খাবো সবসময়, মাঝে মধ্যে ইচ্ছে করে কিন্তু আজকের ইচ্ছে নেই আর কি। তো এরপরে আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে বসে বসে একটু টিভি দেখবো। এই টাইমে দিদির সাথে একটু কথা বলা হয়।
তো আজকে একটু কাজ আছে বলে ভাবলাম এই কাজগুলো সেরে নিয়ে এখন আর ফোন করব না। আর এদিকে আমি এই যে বাবানকে দিয়ে এসেছি, আর চেঞ্জ করিনি জামা কাপড়গুলো, কারণ হচ্ছে কি বলতো, সে তো আবার 7টার মধ্যে যেতে হবে। তো কাঁচা জামা কাপড়ই পরেছি, সন্ধে দিয়ে দেবো এটা পরেই, তো ওই জন্যই আর কি। তো এখন এইগুলো ভাঁজ করে করতে করতে আর কি সব তুলে রাখতে রাখতেই সন্ধেটা হয়ে যাবে, সন্ধে দিয়ে দেবো। তারপরে ভাবছি একটু জল খাবো, গ্লুকন-ডির জল খাবো। তো গ্লুকন-ডিটা তো নিম্বু পানি, একটু টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। তো এক গ্লাস ঠান্ডা জল করে, মানে ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে গুলে বসে বসে খাবো আর একটু টিভি দেখবো। টিভি দেখতে দেখতেই 7টা বেজে যাবে, তারপরে বাবানকে গিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সন্ধে দিয়ে চলে এসেছি, টিভিটাও চালিয়ে নিয়েছি বন্ধুরা। আর গ্লাসে দেখো গ্লুকন-ডি দিয়েছিলাম, তো গ্লাসটা নিয়ে বসে পড়েছি, বসে বসে এখন জল খাবো। আর এখন বেজে গিয়েছে এই 6:30 মতো আর কি। তো একটা সিরিয়াল দেখবো, দেখতে দেখতে 7টা বাজবে, 7টার মধ্যে বাবানকে আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করছি আজকের ব্লগটা সবার খুব ভালো লেগেছে। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।